সাল্লি আলা রাসূলিনা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা হাবিবিনা সাল্লি আলা মুহাম্মাদিন। একদিন হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে জনাব, আপনি কোন বিষয়গুলির দ্বারা এত উচ্চ মর্যাদায় পৌঁছে গেছেন? আপনারা সবাই জানেন আম্বিয়াদের পরে সবচেয়ে উর্জ উচ্চ মর্যাদায় যিনি পৌঁছেছেন তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমালেন, পাঁচটি কারণে আমি মর্যাদার সর্বোচ্চ শিখরে গিয়ে পৌঁছেছি। সে পাঁচটি বিষয়কে আজ আমরা আলোচনা করব। নাম্বার এক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, এক নম্বর বিষয়টি হলো, আমি দুই ধরনের লোক দেখতে পাই। এক ধরনের লোকেরা দুনিয়া তালাশে ব্যস্ত এবং অন্য ধরনের লোকেরা পরকালের জন্য সচেষ্ট। আমি কিন্তু মাওলাকে পাবার জন্য চেষ্টা করছি। নাম্বার দুই, আমি যখন থেকে ইসলাম ধর্মের ছায়াতলে এসেছি এরপর থেকে কখনো পেট ভরে দুনিয়ার খাদ্য গ্রহণ করিনি, কেননা সত্য জ্ঞানের স্বাদ আমাকে দুনিয়াবি খাবার থেকে উদাসীন করে দিয়েছে। নাম্বার তিন, যখন থেকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি এরপর থেকে কখনো পরিতৃপ্ত হয়ে আমি পানি পান করিনি, কেননা খোদা প্রেমের পানি দ্বারা আমি পরিতৃপ্ত হয়েছি। নাম্বার চার, যখনই আমি একসাথে দুনিয়াবি ও আখরাতের কাজের সম্মুখীন হয়েছি, অর্থাৎ যখনই আমার কাছে দুইটা কাজ একত্রিত হয়েছে, একটা দুনিয়াবি কাজ আর একটা আখেরাতের কাজ, তখন আমি আখেরাতের কাজকে অগ্রাধিকার দিয়েছি এবং দুনিয়াবি কাজের কোনো তোয়াক্কা না করে পরকালের কাজকে গ্রহণ করেছি। প্রিয় ভাইরা, এই বিষয়টি খুব গুরুত্ব দেওয়া দরকার। আমরা ব্যবসা, চাকরি, যে কোনো দুনিয়াবি কাজের মধ্যে ব্যস্ত থাকি, তখন মসজিদে হয়তো আজান হচ্ছে, আমরা সেদিকে খেয়াল করি, নিজের ব্যস্ততাকে প্রাধান্য দিই। কিন্তু সিদ্দিক আকবরের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন, তাই তো তিনি সিদ্দিক আকবর হয়েছেন। এবং পঞ্চম বিষয়টি তিনি যা বলেছেন তা হলো, তিনি বলেন, আমি হুজুর সৈয়দ আল আম্বিয়া মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্রবে ছিলাম এবং হুজুরের সাথে আমার এই সংস্রব খুবই ভালো ছিল।
এই পাঁচটি বিষয় যা নজহাতুল মাজালিস নামক কিতাবের তিনশো চার পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে, এই থেকে আমরা কি শিক্ষা পাই যে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের মধ্যে মাওলার সবচেয়ে বড় সন্ধানী ও পূর্ণ নৈকট্য লাভকারী, সত্যের প্রেমিক, পরহেজগার এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং Amal করার তৌফিক দান।